আজকে আজান দেবো না ভাই, এত রাতে আজান তো ঠিক হবে না। আমার ভাই বলতেছে ও মদিনার মাটিরে, এটাই বলবো, কারণ আমার ভাইয়ের মাধ্যমে এই মাহফিল আসতে পারলাম। আর কমিটির ভাইরা কি বলে? হ্যাঁ
একা যতগুলো আবদার করেছে ফজর হবে।
হ্যাঁ, এই যে হুজুর বলছে এই আবদার মানতে গেলে ফজরই হবে, তাই তাড়াতাড়ি এখনই শেষ করবো, কারণ মানুষের আপনাদেরই ভালো লাগতেছে না, মানে আপনার উঠে চলে যাচ্ছে না। আর ওই যে বাচ্চা আজকে মানে কথা বলতেছে না মানুষ, এই জন্য খুব খারাপ লাগলো আমার। মানুষ একবারে চুপ চুপ থাকার কারণে 16 বছর মার খেয়েছে, ঠিক না?
আজানের কথা বলেছে এখানে মধ্যে।
হ্যাঁ, খালি কথা বলে না। প্রতিবাদ যখন করা শুরু করেছি, রাজাকার তুমি কে, রাজাকার আমি কে, রাজাকার, ওটা পালাইতে বাধ্য হয়েছে, যেরকম ঠিক না ঠিক। আর যখন চুপ ছিলেন মায়েরই খাওয়া লাগছে। এই জন্যে প্রতিবাদ করতে হবে, আল্লাহ নাম জোরে নিতে হবে, আল্লাহ আকবার স্লোগান জোরে দিতে হবে। এগুলো এখানে চুপ থাকলে হবে না, এটা বলার জায়গা। তাইলে কি বলবো, ইসলামের সঙ্গীত বলবো? এখন এত তো তাহলে দোয়া করে দেই, তাইলে মুসাব্বা লাগলে দোয়া করে দেওয়া লাগবে
আচ্ছা, একটু একটু করে, মানে উনি যেটা বলছেন দু লাইন দু লাইন করে আজান এখান থেকে একটু বলেছে।
না, এত কিছু বলা যাবে না, এটা একটু একটু করে মানুষ মজাই পাবে না, আমার কাছে ভালো লাগবে না। কি করবো, কয়টা খাবো? 10 10 কথা আমি। আরে ভাই, একজন মানুষ খাবে, না হয় ঘুমাবে, অথবা রাস্তায় হাঁটবে, একটা করবে। এখন একজনকে আপনি বলছেন তুমি হাঁটো, তুমি করো, তুমি আকাশে যাও, তুমি প্লেন উঠো, তুমি বাস উঠো, একজনকে 10টা বলে 10টা পারবে নাকি? হ্যাঁ, আজান কোনোভাবেই দেবো না, আজান তো সমালোচনা হবে। এই রাতে কিসের আজান আবার? এত রাতে আমার ভাই যেটা বলছে ওইটাই হবে, ঠিক না ভাই? ঠিক। আপনি কি বলেন ভাই? এটাই হবে। ডাইন পাশ থেকে উনি সভাপতি না হলে এখন মানে সভাপতির ভূমিকায় আছে, কারণ উনি আজকের বিশেষ মেহমান আমার ভাই, তাই উনি যেটা বলেছেন এটা শোনা দরকার।
o modinar matire
তোমরাই গাও।
সকল সুখ বোঝে তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। o modinar matire সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মানে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। o modinar matire, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন, জোরে বলেন আমিন। নবীকে স্বপ্ন যোগে নবীর দিদার নসিব করে দেন, জোরে বলেন আমিন।